হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি তো সকালে টিফিন নিয়ে চলে আসলাম, এই যে ঘুগনি করছিলাম, তো দেখো ঘুগনি হয়েও গেল। তো তারপর ছেলেকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম দুপুরবেলায়, এই যে টোটো করে যাচ্ছি এক জায়গায় একটু দরকারে। তো সেখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি, বলো তো এটা কি? আর এটা হলো একটা রাধাকৃষ্ণের মন্দির, আর এখানেই এসেছি আমরা অ্যাকচুয়ালি দরকারে। আর চলো এখানে তোমাদেরকেও দেখাতে থাকি। আর আরেকটাও জিনিস, আমাদের নৈহাটি মানে ঋষি বঙ্কিমচন্দ্রের বাড়ি, তো সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে ওই সাদা বিল্ডিংটা দেখছো, এইটা ঋষি বঙ্কিমচন্দ্রের বাসস্থান। তো এখানে আমরা ঢুকেছিলাম, তো সে ভিতরে তো আর ভিডিও করতে দেয় না, তো বাইরে যেটুকু পেরেছি আর কি করেছি, যতটা আর কি মানে পেরেছি করতে সেটুকুই আর কি তোমাদের সামনে তুলে ধরেছি। তো দেখো এদিকে সব ফটো টটো সব কিছু রাখা আছে, ওনার সমস্ত কিছু মিউজিয়ামে রাখা রয়েছে। তো যাই হোক, এটা মানে এখানটায় আর কি টিকিট কাটে, তো সেখানেই এসেছিলাম টিকিট কেটে আর কি ভিতরে ঢুকতে হয়। তো তোমরা আসলে তোমরাও এখানে টিকিট কাটবে, কেটে তারপরে ভিতরে ঢুকবে। আর যে যে ভিডিও করতে চাও তো তা সবাইকেই ভিডিও করতে দেয়, তো তাদের কিছু রুলস আছে, সেগুলো মেনে তারপরে করতে হয়। তো যাই হোক, এই যে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে বসে মানে সময় আর কাটছে না। তো ছেলে ওই যে লাস্টে আমার ব্যাগটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে, ওরও আর ভালো লাগছে না, বাচ্চা মানুষ তো। এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে, তো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরোলাম। আর এই যে সেই মন্দিরটা দেখাচ্ছিলাম, তো এখন মন্দিরে এই যে রাধাকৃষ্ণের মন্দিরে এখন কীর্তন হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে। তো ভাবলাম একটু দাঁড়িয়ে দেখি, ভালোও লাগছে, তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর দেখো কি জোরে বৃষ্টি নেমেছে। এটা হলো সেই শিব মন্দিরটা, যেই শিব ঠাকুরটা আগে দেখালাম, সেই শিব মন্দিরটা ওটা। আর আমরা রাস্তায় হেঁটেই যাচ্ছি, একটা টোটো নেই কিছু নেই, যাও বা পাচ্ছি যাবে না কেউ। তো যাই হোক, হাঁটতে হাঁটতে বাড়ির কাছে চলেই এসেছি, আর টোটোর দরকার নেই। তো আমাদের বাড়ির এখানে দেখো একটা নতুন দোকান হয়েছে বিরিয়ানির, তো সবাই খেলে চলে আসতে পারো, খুব মানে রিজনেবল প্রাইসের মধ্যে আর কি, সবাই এখানে খেতে পারবে, বসে বাড়িতে টিফিনের জন্য নিয়ে যেতে পারবে। আর ওটা ওই যে ফুচকাটা দেখালাম, ওটা আমার দাদা এনেছে। তো সন্ধ্যাবেলায় এসে একটু টিফিনও হয়ে গেল। যাই হোক, একটু ভাত করতে হতো, তো ভাবলাম চলো রান্নাঘরে চলে যাওয়া যাক। রান্নাঘরে এসে ভাত বসানো শুরু করে দিয়েছি। আর এদিকে আমার ছেলেও আসবে, দেখবে একটু পরে আমাকে এসে আদর করবে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ব্লগে দেখা হবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও একটু সবাই। টাটা।